ব্যাটে বলে ছন্দে নেই সাকিব আল হাসান। পরিসংখ্যান বলছে বাংলাদেশের জার্সিতে টি টোয়েন্টিতে ছয়শো সাত দিন আর বিশ ম্যাচে সাকিবের ব্যাটে নেই একটি ফিফটিও। শেষ বিশ ম্যাচে গড় কেবল আঠারো। বল হাতেও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন বলে মনে হচ্ছে না। উইকেটও তিনি পাননি। সবশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচেও ভুগেছেন সাকিব আল হাসান। আনরিক নরকিয়ার বলে পুল করতে গিয়ে ক্যাচ দিয়েছেন। বাংলাদেশও চাপে পড়েছেন সেখান থেকে। এরপর তাওহিদ রিয়াদ ও মাহমুদুল্লাহ রিয়াদের জুটির সুবাদে জয়ের কাছাকাছি যায় বাংলাদেশ। তবে বাংলাদেশ ম্যাচ হারে মাত্র চার রানে, আর তাতে সাকিবের দায় রয়েছে অনেকটাই। ম্যাচ শেষে ক্রিকবাজের আলোচনায় সাকিব আল হাসানের উপর এক প্রকার ক্ষোভ ঝাড়লেন বীরেন্দর শেবাগ। সাকিবের অবসর নেওয়া উচিত বলে সরাসরি মন্তব্য করলেন বিশ্বকাপ জয়ী ওপেনার। আমি আগের আসরেই বলেছি তার আর আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলা উচিত না। সাকিবের খেলা নিয়ে তার মন্তব্য, আপনি এতই সিনিয়র খেলোয়াড়ের অধিনায়ক ছিলেন, এটা শেষ আসর, কিছু তো লজ্জা থাকা উচিত। বলা উচিত আমি টি টোয়েন্টি থেকে অবসর নিচ্ছি, আমার বোলিং ভালো হচ্ছে না, ব্যাটিং ভালো হচ্ছে না, দলের জন্য আমি কিছুই করতে পারছি না, তাহলে আমি খেলে কি করব? সাকিবের খেলার ধরনের সমালোচনায় শেবাগ বলেন, আপনি অ্যাডাম গিলক্রিস্ট বা ম্যাথু হেইডেন না, আপনি একজন বাংলাদেশি খেলোয়াড়, নিজের মাত্রা অনুযায়ী খেলুন। এটা তো আপনার রেগুলার শটই না। এই পরিস্থিতিতে সে কোনো নরক্রিয়ার বিপক্ষে পুল শট খেলতে যাবে? সতেরো বছরের বেশি সময় ধরে যার আন্তর্জাতিক ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছে, তারও তো এই সাধারণ জ্ঞান থাকা দরকার। প্রতি বলেই রান নেয়াই তার দলের জন্য যথেষ্ট পরিমাণ ছিল। সাকিবের অবসরের প্রসঙ্গে আলাপে নিজের অবসরের কথা উল্লেখে শেবাগ বলেন, যখন শ্রীলঙ্কার বিশ্বকাপ হচ্ছিল তখনই আমি বুঝেছি মরণে মরকে বা আফগানিস্তানের বোলারদের বিপক্ষে আমি নিজের মতো খেলতে পারছি না। তখনই নির্বাচকদের জানিয়ে দেই আমাকে যেন টি টোয়েন্টি বিশ্বকাপ বা এই ফরম্যাটে আর না নেওয়া হয়, আমি কেবল ওয়ান ডে বা টেস্ট খেলে যেতে চাই। সাকিবের শেষটা এখনই দেখছেন শেবাগ। টি টোয়েন্টি বিশ্বকাপের পর সাকিব এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড উভয় পক্ষকেই সিদ্ধান্ত নিতে হবে, হয় সাকিব নিজ থেকে সরে যাবে অথবা বোর্ড থেকে তাকে বাতিল করা হবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।